এটা বিয়ের পর দিন, অনেক সকাল সকাল বরকনে এসে গেছিল। গ্রামে বরকনে এলে মজাই আলাদা, কারণ সবাই সবার বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে দেখে, লাইন দিয়ে যায়। আর আমাদের ঘোষপাড়া মানে গয়লাপাড়ার বিয়ে হলে তো কোনো কথা নেই, আবার নিজেদের বিয়ে হলে তো মজাই মজা। গরমের মধ্যে সবাই দেখো কিরকম পাগলের মতো নাচ করছিল। আমাদের দৈনন্দিন জীবনের নানান রকম ব্যস্ততার মধ্যে এইটুকু আনন্দটাই আমাদের জীবনে অনেক বড় পাওয়া। নতুন বউ এসেও ঘাবড়ে গেছে যে আমার ননদরা কি কাণ্ড করছে।
তুই সামনে ওদিকে যা, বড় হয়ে যাবে, পরিষ্কার আসবে না। এই একটু স্লো মোশনে ভিডিও বানাতো, আমি একটা বানিয়েছিলাম, আমি দীঘাতে করেছিলাম।
অনেকক্ষণ বউয়ের সাথে ব্যান্ড পার্টির সাথে নাচ করার পর বউ ভিতরে গেছে, আমরা তখন একটু ডিজের সাথে নাচছিলাম। এটা কপিরাইট ক্লেম আসবে বলে সাউন্ডটাকে মিউট করে দিয়েছি।
আমার ছোট বোন ওই ব্ল্যাক কালারের যে জামাটা পরে আছে, বোনের নাচটা পুরো একদম পুরো। আর ওখানে তিনিও সবার সাথে বেশ মজা করছিল।
সেরা, কোনো কথা হবে না।
munni এগুলো অতটা পছন্দ করে না বা ওগুলো সহ্য করতে পারে না আওয়াজ টাওয়াজগুলো, তো পাশে ছিল। এদিকে tinni তো খুব মজা করছে, মামার বাড়ি এলে ওর খুব মজাই মজা। আর এখানে তখন নাগিন ডান্স চলছিল, সবাই সবাই ফোনা তুলছে, সবাই নাগিন হয়ে গেছে। এই যে এবার আসছেন আমাদের সৌমেনদা, বিন বাজাতে বাজাতে এবার বউয়ের সাথে ডান্স করবে, দেখো। আর এখানে বৌদি নাচছে ভাইপোকে নিয়ে, একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, সেই জন্য ছেলেকে কোলে নিয়ে নাচছে আর কি। যাই হোক, তখন সেই রঙ্গবতী গানটা চলছিল, ভীষণ পছন্দের একটা গান। অনেকক্ষণ ধরে মজা করলাম আর গরমের মধ্যে নাচ করে পুরো আলা হয়ে গেছি। তারপর সবাই মিলে গেলাম বিয়ে বাড়িতে। এখানে দুধের হাঁড়ি বসানো হয়েছে, দুধ উতলে গেলে তারপরে বউকে ঘরে ঢুকতে দেওয়া হবে। তো আমরা সবাই হৈ হৈ করে ঢুকেছি, দরজা বন্ধ করে দিয়েছি। যা দরজাটা কেউ আলগা দিয়েছিল, ওরা ঢুকে গেল ঘরে। তো এবার সব একে একে রিচুয়ালস কিছু করতে হয়, সব নিয়ম থাকে, সেগুলো করছিল।
এটা পরের দিন মানে রিসেপশনের দিন সকালে। তো আমার আরও পিসির মেয়েরা সবাই এসেছিল, তো আরও হই হুল্লোড়টা সেদিন আরও বেড়ে গেছিলো। তারপর সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। আবার আমাকে সাজাতে বসতে হবে, রিসেপশনে মেকআপ করবো। এদিকে বউয়ের স্টেজের ডেকোরেশনগুলো চলছে, তখন আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম। তারপর আমি মেকআপ করতে শুরু করে দিলাম। তিনটে সাড়ে তিনটে নাগাদ হয়তো বসেছিলাম। রেডি করে আমাকেও রেডি হতে হবে। তো সেই দিনটায় আমি চটপট করে ওকে রেডি করে আর কোনো ভিডিও নেওয়ার সময় হয়নি, নিজে রেডি হয়ে হই হুল্লোড় করতে করতে কোথা দিয়ে সময় কেটে গেল। রাতও হয়ে গেছিলো, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। সকালবেলা বেরোতে হবে, কারণ tinniর খুদে রান্নাবাটি থেকে ডাক এসেছে, ওখানে ও অডিশনের জন্য যে যাবো কলকাতা। সেই জন্য আমরা সকালবেলা গাড়ির ড্রাইভার পাওয়া যায়নি, অটো করে চলে এলাম ভান্ডারহাটি। তার মধ্যেই আবার রেডি হয়ে আমি নটার মধ্যে বেরিয়ে গিয়েছিলাম কলকাতা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। নমস্কার সবাইকে।